হয়ে গেছে গা, বেড়াটা ভেঙে গেছে গা, ঠিক মতন দিন আনি দিন খাই, কেমনে বেড়াটা দিমু, জল বৃষ্টির দিন। কই যাইতাছ?
যাই দোস্ত, একটা গাড়ি কিনলো নতুন, গাড়িটাতে দেখে গে
আচ্ছা যাও। বেড়াটা ভেঙে গেছে গা, কেমনে কি করুম, এসে গরিব।
গাড়িটা
জিতলাম নাকি?
দোস্ত। আই হাই, তুমি গাড়ি কিনছো?
দোস্ত আছে, দোস্ত জায়গা থাকবি, গাড়ি তার দাস কিনে তুই
এত একটা অপমান করলো তুমি আমারে, তুমি গাড়ি কিনে
আহ্বান করলাম তোর বাপ না বাইরে যা ককা গাড়িটা কিনবে। দেখ বেটা আইফোন কিনছি, আইফোন আইফোন দেখ, এক লগে দুইটা আইফোন কিনছি, আবার গাড়ি কিনছি দেখ, তিনটা গাড়ি কিনছি দেখ, তিনটা গাড়ি।
তুমি কিনা শুনো তুমি আগে আমি আর তুমি একসাথে দোস্ত, তুমি দুইটা মোবাইল কিনছো, একটা আইফোন একটা কি রে।
আরে বেটা আর এসব তোরা কেনা পারবি না, তোরা সারা সারা জীবন ঘুরে দেখে যাবি, এসব তোরা কেনা পারবি না, ঠিক আছে?
আমি আজকে ঘুরে পেলাম যে তুমি অপমান করলে, কত সুন্দর গাড়িটা কিনছো, যা হয়েছে হয়েছে, আমার একটা ছবি তুলে দাও।
আর ছবি তো তুলুম, ছবি নিবি কিতে?
তুমি ছবি তুলে দাও একটা,
তো ছবিতে তুলে দিম, তুই নিবি কিতে?
আমার মোবাইল আছে, একটা ছবি তুলে দেখো।
দেখি তো তোর মোবাইলটা দেখা তো।
এই যে আমার মোবাইলটা, এই যে।
আরে বেটা এসব মোবাইলে ছবি যাইবো, সর এসব মোবাইলের সামনে থেকে সর।
হ্যাঁ যাইবো, আর একটু তুলে দাও দোস্ত। তুমি আর আমি কত আগে ছোটবেলায় খেলছি, এখন তুমি আমার
না না না, আগের কথা আগে গেছে গা, এটা ডিজিটাল যুগ। তোর বাইরে তোর আব্বার যা ককা একটা আইফোন কিনে দেবে, আর একটা আর ওয়ান ফাইভ কিনে দেবে, যা।
আরে দোস্ত, এত বড় একটা অপমান করলো আমারে।
কি হয়েছে এইখানে? শান্ত বাজান, তোমাদের জন্য কি নামাজ কালামও পড়তে পারো না? এরকম চিল্লা চিল্লি করলে বাসার ভিতরে কি হয়েছে? এ কে?
কাকা আসসালামু আলাইকুম।
ওই কাকা সালাম আলাইকুম। তুমি শান্ত, ফকিন্নি ফকিন্নির লগে চলো। এরা কারা আমার বাড়িতে আসে? ছোট লোকের সাথে চলো। এত টাকা পয়সা কামাইছে কি ছোট লোকের সাথে চলার জন্য তোমার? কি শান্ত, তোমাকে কি আমি এই যে গাড়ি চাইছো গাড়ি কিনে দিছি, তিন তিনটা গাড়ি কিনে দিছি, তুমি কি এই ছোট লোকের সাথে চলার জন্য আমি তোমাকে গাড়ি কিনে দিছি? এই সমস্ত ছোট লোকের সাথে চলো তুমি।
আমার ভুল হয়ে গেছে,
ঠিক আছে, ভুল হয়ে গেছে। শান্ত, এই ছোট লোকদের সাথে যেন তোমার আর কখনো না দেখি। তুমি ওইভাবে ভালোভাবে চলবা, কেননা তুমি জমিদারের ছেলে, জমিদারের ভাবে চলবা, ঠিক আছে?
ঠিক আছে।
ফকিন্নির বাচ্চা কাকা, বাইরে বাইরে, ফকিন্নির বাচ্চা, বাইরে বাইরে বাইরে।
ফকিন্নির বাচ্চা এই জায়গায় আইছো, কাকা কাকা, এই সমস্ত ছোট লোকের জন্য আমার ছেলেটা নষ্ট হয়ে যাবে। শান্ত, তুমি যেন, তোমাকে যেন আর কখনো আমি এই ছোট লোকদের সাথে না দেখি, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলির সাথে সঙ্গ করবা না, ছোট লোকদের সাথে ছোট লোকের সঙ্গ। তাহলে ঠিক আছে, ভালো থাকো। পরে কুকুরের মতো দাবড়ায় দাও, গেটের বাইরে করে দাও, আমি বাসার ভিতরে ঢুকতেছি।
এই মাত্র তোর জন্য আজকে আমার বাবার হাতে আমি অপমান হয়েছি। উঠ উঠ।
দোস্তর লগে কতদিন ধরে দেখা হয় না, যাই আজকে একটু দেখা করে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সদাগর আর সদাগরের পোলা আমার মারছে।
কি লিগা মারলো?
এই সদাগরের পোলা হুন্ডা রাখলে একটু ধরছিলাম দিয়ে
আচ্ছা ঠিক আছে, আমি দেখো এমনি,
মারছে। এই সদাগর আমার দাগ গাড় ধাক্কা দেওয়া করে আনছে, আর এর পোলা আমার মানে অনেক কিছু করছে, অপমান করছে সবার সামনে।
তাই না? আচ্ছা ঠিক আছে, তা তুমি যাও, ঠিক আছে, আমি দেখো এমনি সদাগরের বাড়িতে আমি এখন যাইতেছি দেখা করবার, ঠিক আছে? আচ্ছা যাও। যাই দেখি দোস্ত কি করে। দোস্ত যাই দেখি দোস্ত কি করে। দোস্তর নামে তো বিচার শুনতে শুনতে আমি অস্থির হয়ে গেলাম। দোস্ত আগেও খারাপ আসলো, এখনো সেই খারাপ হয়ে গেছে। রোজা নামাজ পড়ে একটু তো ভালো হয়ে পারে, এখন বুড়া হয়ে গেছে। যাই দোস্তরে বুঝাই আসি। নামাজ কালাম পরে নাম ডাকি তার সৌদাগর, তার জ্বালায় বাঁচি না।
এই না দিদি লোকে
কারণ আমার সদাগরের নাতি আছে, এই সদাগরের পোলা আছে না শান্ত, ওই যে আমার দোস্ত আজকে হুন্ডা মন্ডা কিনে আমার বিলে এসে আমার লাথি দিছে, আর বাপে আবার আমার মারছে, ধাক্কা দিছে।
হ্যাঁ, টাকা পয়সা হইলে কিছু কথা মনে থাকে না। এই তো।
আব্বার কাছে কোনো লাভ নাই, চাচা কাছে যাই। চাচা কি
পেলে।
কাকা
কি হইছে? কান্দস কে?
আমার মারছে ওই সদাগর আর সদাগরের পোলা।
কেরা মারছে? সৌদাগর মারলো কে?
সদাগর
সদাগর, আরে মেয়ে ভাই ওরা বলে সদাগর মারছে।
কি কারণে মারছে বাবা?
ওই যে আমি কইলাম না শান্ত হুন্ডা কিনছে, আমি দিয়ে হয়ে গে ওই শান্ত হুন্ডা তুলতে করে আমার মারছে।
তোমার না বলছে বাবা আমরা গরিব মানুষ, আমাকে টাকা পয়সা না, দিন আনি দিন খাই, তোমার না বলছে ওর সাথে চলবে না। ওরা হলাম বড় লোক মানুষ, ও বললাম তিন চারটা তিন চারটা গাড়ি সবসময় ওকে বাড়িতে থাকে বাবা।
আমি আর হুন্ডা দেখতে গেছিলাম,
আমরা হলাম গরিব মানুষ বাবা, পাগলামি করো না, আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই। তোমার আমি গাড়ি বাবা, আমি তো গরিব মানুষ, তোমার কাকার আমি কয়ে দেখো মানি দেখি তোমার কাকা একটা ব্যবস্থা করাবানি ছোট ভাই।
গাড়ি আমি ভাই কিনা দেবো, কিন্তু সদাগর যে কামটা করছে আপনার লিগে পার পায়ে গেছে।
না আমি তো তোমার বাইস্তার আমি বারে বারে বলছি তুমি যাও না, কে যেন আমরা গরিব মানুষ,
আর তুই অগো বাইতে যাবি কেন?
আমি আর হুন্ডা দেখতে গেছিলাম, হুন্ডা দেখার পরে আমার আমার বাপে
আমরা দিন আনি দিন খাই।
এটার একটা বিহীন করতে হইব।
আমার মার
হ্যাঁ এটা করতে হইব। আর তুমি
ওই আমার বাইশটার গায়ে হাত দিল কি করে?
তোমার বাইস্তার একটু দেখো, তোমার বাইস্তে পাগলামি শুরু করে দিচ্ছে, আমি তো ভাই পারম না, দিন আনি দিন খাই।
আর তোরে আমি গাড়ি কিনা দিই মানি, আপনি যান, ওই আজকে আমার কাছে থাকে, পরে দেখুন মানে আপনি যান। আয় আচ্ছা আপনি যান।
ঠিক আছে তুমি ব্যবস্থা করে দিও জায়গা আমি।
আর ভয় এই যে পর আমি দিব মানে পরে যান, বসুন। দেও তুই কর সেটা কি, দেও তুই কর সেটা কি বাইশটা মাইরে এটা পরে দিব মানে বাজান।
এই যে মারছে,
তুমি তাইলে থাকো, আমি দেখতেছি কি করা যায়। থাকো এনি। দেও তুই কর সেটা কি বলে আরে।
হয়তো অনেক কাজে হয়েছে।